শিয়া কারা? এরা কি মুসলিম? ইরান ও ইসরায়েল ইস্যুতে মুসলিম দেশগুলোর করণীয় কি? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে শিয়া একটা আলাদা মতবাদ, যাদের অনেকগুলি গ্রুপ আছে। এই গ্রুপগুলির সবচেয়ে নিকৃষ্টতম গ্রুপ হচ্ছে যারা মনে করে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এনারা জোর করে খেলাফত কুক্ষিগত করে ফেলছিলেন। আসলে খলিফা হওয়ার কথা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আর এই পরামর্শটা দিয়েছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য তারা এই তিন খলিফাকে লানত করাকে তাদের ইমানের অংশ মনে করে এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তারা বলে আয়েশা তো ফিন্নার, আয়েশা হচ্ছে জাহান্নামী, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হচ্ছে এক্সট্রিমিস্ট শিয়া। এই মতবাদের শিয়া একদল আছে যারা মনে করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইমাম আছে তাদের বারো জন, এগুলো রুহে রুহে তাদের কোরআনুল কারীমের তিরিশ পারা আছে, তিরিশ পারা তাদের কাছে গোপন করা আছে, নানান মতবাদ। এরকম একটা গ্রুপ আছে যাদেরকে আমরা মুসলমান বলাও কঠিন, কিন্তু এর বাহিরেও শিয়াদের অনেকগুলা গ্রুপ আছে যাদের কিছু কিছু ক্ষেত্রে আকীদাগত ঝামেলা আছে, কিন্তু বাকিটুকু মানে পাতে নেওয়ার মতো এরকম গ্রুপ আছে শিয়াদের। সুতরাং গড়ভাবে ঢালাওভাবে শিয়াদেরকে একদম বাতিল বলে দেওয়া যাবে না, আবার গড়ভাবে ঢালাওভাবে শিয়াদের অনুগামী হয়ে যাওয়া যাবে না। এইটা হচ্ছে প্রথম বিষয় প্রিয় ভাইরা। কিন্তু ইরান এবং ইসরায়েল ইস্যুতে মুসলিম দেশগুলোর কি করা উচিত, এই ক্ষেত্রে আমি তো আর খুব বেশি মতামত দিতে পারবো না। তবে একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে যেই রাষ্ট্রের নাম বললাম, যেই রাষ্ট্রের নাম বললেও রেস্ট্রিকশন চলে আসে, হ্যাঁ, সেই রাষ্ট্রের যে বাস্তবতায় মুসলমানদের উপর, গাজার উপর, সারা পৃথিবীর উপর তাদের যে মাতবরি, তাদের যে দাপট, তাদের যে অন্যায় অন্যায্যতা, যে আচরণ, পরবর্তী মুসলিম দেশগুলোর যে কিলিং মিশন, মুসলমানরা যদি এখন না বোঝে, এখন নিজের গদি টিকায় রাখার জন্য যদি আপনি চুপ করেও থাকেন, ওদের দ্বারাই আপনার গদি একসময় লাত্থায়া আরব সাগরে যাবে, বেঁচে থাকতেই দেখে যাবেন। ওই জন্য এখনকার বাস্তবতায় আপনাকে অন্ততপক্ষে এই সমর্থনটা দিতে হবে এবং বিশ্বকে এইটা বোঝাতে হবে যে তারা অন্যায় করেছে। আপনি তার আকাশ সীমা লঙ্ঘন করে, তার দেশের সার্বভৌমত্বকে লঙ্ঘন করে আপনি যে সেখানে আক্রমণ করে তার দেশকে আপনি শেষ করে দিচ্ছেন, আর আপনি বিপক্ষে যখন আক্রমণ করতেছেন তখনও আপনি সেই আগের অনেক ক্যালকুলেশন মিলাচ্ছেন, এটা বাস্তবতা নয়। অতএব মুসলিমদের করণীয় অন্তত পক্ষে ইরানের পক্ষে থাকা, কেননা এই মুহূর্তে যে ঝামেলাটা বাঁধছে এইটা কিন্তু আর মুসলিম অমুসলিমের মামলা নাই, এটা এখন একটা বৈশ্বিক রূপ ধারণ করেছে। সাথে সাথে আমরা ক্ষুদ্র মানুষ হিসাবে ইরানের স্ট্র্যাটেজিক কিছু বিষয় ছিল যেগুলো আমরা এখন দেখতে পাচ্ছি। ইরানে যে আক্রমণ করার জন্য আসলো, কয়টা দেশ পার করে আসতে হয়েছে বলেন তো ভাই? ওই ইরাক পার করে আসতে হয়েছে, ওই সিরিয়া পার করে আসতে হয়েছে, লেবানন পার করে আসতে হয়েছে, মরক্কো পার করে এদিক থেকে আসতে হয়েছে, হয়েছে না? এই দেশগুলোর অশান্তি জিয়াই রাখছে কে? ইরান ইচ্ছা করে জিয়াই রাখছে। শিয়াকে, শিয়াইজমকে তারা বিখ্যাত করার জন্য কোথাও হুতি দিয়া, কোথাও হিজবুল্লাহ দিয়া, কোথাও কুর্দিস্তান দিয়া, নানানভাবে বাশার আল আসাদ দিয়া তারা এই জায়গাগুলোকে চাঙ্গা করে রাখছিল, যাতে করে তারাও একটা সুপার পাওয়ার হতে পারে, সুপার পাওয়ার হয়ে আরব বিশ্বে প্রভাব বিস্তার করতে পারে। সুন্নিদের যে পরিমাণ হত্যাযজ্ঞ তারা চালাইছে বেহিসাব। আজকে কি হলো? এই যে বিভেদ, এই বিভেদের কারণে আজকে নির্বিঘ্নে তার পর্যন্ত পৌঁছাতে পারলে, এর আগেই তো তার নেমে যাওয়ার কথা সাত লেয়ারে, কিন্তু সে এক সময় মনে করছে যে এইটার দ্বারা আমার উপকার, এখন দেখতেছে তার ক্ষতি। এই জন্য বৃহত্তর স্বার্থের দিকে উম্মা যতদিন না তাকাবে, এই উম্মা ততদিন এগোতে পারবে না। আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ এইটা প্রিয় ভাইরা। এই হিসাবে আল্লাহ রাব্বুল আমিন আমাদেরকে হেফাজত করুন। ইরান।